আমি রিপোর্ট দেখে তোমাদেরকে বলে দেবো ছেলে হবে না মেয়ে হবে। তো এই অনুযায়ী দেখা যাচ্ছে যে মেয়ের দিকেই ভোটটা বেশি যাচ্ছে। যেইটা জানতে পেরেছি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি ক্যামেরার সামনে বসছি, অনেক দিন ধরে, অনেক দিন থেকেই আসছে, দিদি তোমার রিপোর্ট নিয়ে কিছু বলো, রিপোর্ট নিয়ে কিছু বলো। তো আমি ভাবলাম যে চলো আজকে অনেকটা ফ্রি টাইম আছে, বসে রিপোর্ট নিয়ে কিছু কথা বলা যাক। আমি আমার সব রিপোর্ট নিয়ে বসছি, যতগুলো স্ক্যান মানে আলট্রা হয়েছে সবগুলো রিপোর্ট নিয়ে বসছি। আর আজকের প্রশ্নটা মানে আমি তোমাদেরকে অ্যান্সার দেবো না, তোমরা অ্যান্সার দেবে যে কি হতে পারে, ছেলে না মেয়ে, কি হতে পারে এটা তোমরা বলবে। কারণ দেখো অ্যাকচুয়ালি এগুলোর কোনো বাস্তবতা নেই। ওই যে বলে ফেটাল হার্ট রেট দেখে বোঝা যায়, হার্ট রেট দেখে বোঝা যায় ছেলে হবে না মেয়ে হবে, তো ওটাই সত্যি কথা বলতে এগুলোর কোনো বাস্তবতা নেই। আমি অনেকের সঙ্গেই মিলিয়ে দেখেছি, মানে এটা আর প্রচুর ইউটিউবে ভিডিও দেখেছি। একটা হয় না প্রথমের দিকে একটা কিউরিসিটি থাকে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, কীরকম কী, তো ওই কিউরিসিটি থেকে আমি প্রচুর ভিডিও দেখেছি। আর মানে ওরকম কোনো ব্যাপার নেই যে আমার মেয়েই চাই ছেলেই চাই, আমার একটা সুস্থ সন্তান চাই, যেই আসুক সুস্থ আসুক, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। তো যাই হোক, তাও একটা কিউরিসিটি থেকে দেখি এই রিপোর্ট এসছে, এই রিপোর্ট থেকে এটা একটু দেখি সার্চ করে, তো এরকম প্রচুর ইউটিউবে সার্চ করে দেখে নিয়েছি। আলটিমেট এর কোনো বাস্তবতা নেই, তাও আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব প্রথম থেকে আমার মানে প্রথম থেকে আমার বেবির হার্ট রেট কত ছিল। তো তোমরা এরপরে গেস করে বলো যে কি হতে পারে। এমনি যেটা ইউটিউবে দেখেছি, আমি আবারও বলছি, আদৌ সত্যি হয় নাকি আমি জানি না, অনেকে বলে বেশিরভাগ ক্ষেত্রে সত্যি হয়, অনেক ক্ষেত্রে হয় না। তো 140-এর ওপরে হলে মেয়ে আর 140-এর নিচে হলে ছেলে, এটা অনেকেই বলে। তার মধ্যে এটা জানি না কি হয় না হয় জানি না, তবে এটা ঠিক যে প্রথমের দিকে যেই হার্ট রেটটা থাকে পরপর পরপর কিন্তু অনেকটাই কমে আসে, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকটাই কমে আসে। তো যাই হোক, চলো প্রথম থেকে আমি আমার স্ক্যানগুলো নিয়ে বের করে বসছি আর তোমাদের সঙ্গে একটার পর একটা শেয়ার করব। এটা হলো একদম প্রথমে যখন ফার্স্ট মানে আমি ইউএসজি করাই, তখন একদম প্রথমে কিন্তু হার্ট রেট ছিল 151, 151 বিপিএম, একদম প্রথমে আমার হার্ট রেট এটাই ছিল। আর প্রথম আমি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি, একদম প্রথম এটা ইউএসজি করেছি তো, মানে তারপরে যখন এইটা দেখি, এই যে এই জিনিসটা যখন দেখি, কিছুই বোঝা যাচ্ছে না, অথচ ছোট্ট একটা স্যাক, কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু এইটা দেখে কেন যেন একটা আলাদা আলাদা একটা অনুভূতি হয়েছিল। তোমাদের দাদাভাই আর আমি দুজন একসঙ্গে গেছিলাম এই ইউএসজিটা করার জন্য, মানে দুজন দুজনের দিকে তাকিয়ে আছি, একটা আলাদাই অনুভূতি যে সেটা বলে বোঝানো যাবে না, মানে খুব খুব ভালো লেগেছিলো অনুভূতিটা। এটা একদম প্রথম কিছুই বোঝা যায়নি, কিন্তু এটার অনুভূতি সব থেকে বেস্ট ছিল।
এইখানে ছোট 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 কিছু বোঝা যাচ্ছে না, তাও দেখে দেখে আমরা এটা হাত ওটা পা, কিন্তু তখন হাত পা কোনো কিছুই হয়নি। তো যাই হোক, এটা একদম প্রথমে ছিল 151। আমি প্রথম মানে একদম ফার্স্ট ইউএসজি করেছিলাম 7 সপ্তাহ 6 দিন এরকম, হ্যাঁ 7 সপ্তাহ 6 দিনেই করেছিলাম। তারপরে আরেকটা আমাকে হঠাৎ করেই করতে হয়েছিল, হঠাৎ মানে একটু প্রবলেমের জন্য আমাকে হঠাৎ করেই ইউএসজিটা করতে হয়েছিল। ওটা আমি করেছিলাম 12 সপ্তাহতে, 12 সপ্তাহ দুদিনে আমাকে হঠাৎ ইউএসজিটা করতে হয়েছিল। তো এটাতে আমার হার্ট রেট আছে কিন্তু 164। তো দেখো একদম প্রথমে 151, তারপরে 164, মানে পরপর পরপর দুটো ভোট গেল মেয়ের দিকে। আচ্ছা, তারপরে যেই স্ক্যানটা করেছিলাম সেটা হলো এনটি স্ক্যান। এই স্ক্যানটা কিন্তু সাধারণত 12 থেকে 14 সপ্তাহের মধ্যেই করতে হয়। আমার যতদূর মনে হচ্ছে এনটি স্ক্যানটা দেখি, হ্যাঁ 12 থেকে 14 সপ্তাহে এনটি স্ক্যান করতে হয়। তো আমি ওই স্ক্যানটা করেছিলাম, এনটি স্ক্যান। এখানে কিন্তু আমার বেবির হার্ট রেট এখানেও এসেছিলো 152, 151 ছিল ওটা, আর এটা এসেছিলো 152। তো এই অনুযায়ী দেখা যাচ্ছে যে মেয়ের দিকেই ভোটটা বেশি যাচ্ছে, কারণ ওটা যদি 140-এর ওপর, মানে ইউটিউবের নিয়ম অনুযায়ী যদি দেখি বা অনেকেই বলে, তো আমার ভোটটা কিন্তু মেয়ের দিকেই যাচ্ছে। 151 ছিল, এটা 152। আমার এই স্ক্যানটা করা হয়েছিল 13 সপ্তাহ একদিনের দিন। এই যে এই স্ক্যানে মোটামুটি অনেকটাই ক্লিয়ার, ছোট ছোট হাত পা অনেকটাই বোঝা যাচ্ছিল এই স্ক্যানটাতে। তো পরপর তিনটে ভোট গেল মেয়ের দিকে, কারণ এনটি স্ক্যান মানে এটা আমি 13 সপ্তাহ দুদিনে করেছিলাম, দুদিন কি একদিনে করেছিলাম। এটার হার্ট রেট আছে 152, তো এটারও ভোট যাচ্ছে মেয়ের দিকে, বেশি ভোট যাচ্ছে কিন্তু মেয়ের দিকে। বোঝা যাবে এগুলো কতটা সত্যি কতটা মিথ্যে আমার ক্ষেত্রে বোঝা যাবে। যদি বলে যে প্রথমের দিকে হার্ট রেট দেখে কিছু বোঝা যায় না, একদম শেষের দিকে মানে 8 মাসের 9 মাসের যেই স্ক্যানটা হয় তখনই নাকি, মানে আলট্রাটা হয় তখনই বোঝা, তখনটা বেশি নাকি সাধারণত সবাই বলে। তো যাই হোক, আমি প্রধানত এগুলো কোনো কিছুই বিশ্বাস করি না। এরপরে আসি 5 মাসে যেটা অ্যানুয়াল স্ক্যান হয়। এই স্ক্যানটা নিয়ে আমাকে বলেছিল দিদি কি অ্যানুয়াল স্ক্যান করোনি? অবশ্যই করিয়েছি, কারণ দেখো এটা এমন একটা স্টেজ, নিজেদেরকে ভীষণভাবে সিনসিয়ার হতে হবে। প্রত্যেকটা স্ক্যান মানে ডেট ওয়াইজ, মাসিক চেক আপ যাকে বলে, প্রতি মাসে যাওয়া, মানে এই বিষয়টা অন্যান্য বিষয়ে যা হোক করলে হবে, কিন্তু এই বিষয়টা কিন্তু ভীষণ সিনসিয়ারলি সব কিছু করতে হবে। তো প্রত্যেকটা স্ক্যানই করিয়েছি। এটা হলো অ্যানুয়ালি স্ক্যান।
আমি তো মানে স্ক্যানের মানে এইটার জন্য খুব আগ্রহ থাকি, এই জিনিসটার জন্য। এইটা আমি দেখবো কোনটা হাত কোনটা পা, এইটা আমার মানে খুব ভালো লাগে। কিন্তু আলটিমেট খুব কমই যে বোঝা যায়, একটা দুটোতে বোঝা যায়, নাহলে তেমন কোনো কিছুই বোঝা যায় না। যাই হোক, অ্যানোমালি স্ক্যানে আমার হার্ট রেট কত ছিল বেবির সেটা বলে দিই। ফেটাল হার্ট রেট ছিল 152। মোটামুটি আমার ওই একই মেনটেন করে আসছে প্রথম থেকে, 151, 152 এরকম করে মেনটেন করে আসছে প্রথম থেকেই। আমার এনটি স্ক্যানও 152 ছিল, আর মাঝে একটা প্রবলেমের জন্য ওটা 164 দেখাচ্ছে ঠিকই, বাট তারপরে পরপর যদি আমি একদম ফার্স্ট, তারপর এনটি স্ক্যান, অ্যানোমালি স্ক্যান তিনটে যদি দেখি, আমার কিন্তু 152ই দেখাচ্ছে। পরে আসি যেটা আমাকে এই 30 উইকসে যেটা করতে দিয়েছে, যেই স্ক্যানটা করতে দিয়েছিল আমি করেছি। এটা আপাতত আমার এখনও অবধি লাস্ট ইউএসজি, এর পরে আর কিছু হয়নি 30 উইকসে যেটা। এটাতে কিন্তু আমার হার্ট রেট দেখাচ্ছে 136, মানে পুরোটা 152, 152, 151 এরকম হয়ে এসেছে, এটা দেখাচ্ছে 136। আর অ্যাকচুয়ালি যেটা নিয়ম আমি যেটা দেখেছি, প্রথমের দিকে বেশি থাকে আর সাধারণত পরপর পরপর কমে আসে, এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়। আর তো এর জন্য কোনো ছেলে মেয়ের ওরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এটা আমার একটা ভোট যাচ্ছে ছেলেতে, কারণ এটা আছে 136, আর বাকি সবগুলোর ভোট গেছে মেয়েতে। তার মধ্যে জানি না যেইটা ভোট বেশি আর কোন যেটা ভোট কম, কোনটা তার মধ্যে হবে ভগবানই জানে। যাই হোক, সুস্থ স্বাভাবিক যেন একটা হেলদি বেবি পাই, এটাই ভগবানের কাছে প্রার্থনা। সত্যি আর আমার আর কোনো চাওয়া নেই এই মুহূর্তে, ভগবানের কাছে এটাই চাওয়ার। আর তোমাদেরকেও বলবো যে আমার জন্য প্লিজ তোমরা প্রে করো। আর মানে এত ভীতু হয়ে গেছি, আগে আমি অতটাও ভয় পেতাম না, এখন ছোটো ছোটো সব বিষয় যেন একটা ভয় ভয় কাজ করে, ওরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, এখনও অবধি আমার প্রত্যেকটা রিপোর্ট মানে ফেটাল হার্ট রেট কত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি শেয়ার করতে হবে না করতে হবে অত আর জানি না, মানে আমার যেটা মনে হলো শেয়ার করার ওগুলো শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
আর এটা হলো লাস্ট ইউএসজির হার্ট রেট, এখানে কিন্তু 145 আছে। আলটিমেট দেখা গেল একবারই এসছে, একটা ভোটই গেছে ছেলের দিকে, আর বাকি সবগুলো কিন্তু গেছে মেয়ের দিকে। সবগুলো রিপোর্টই কিন্তু প্রায় আমার 140-এর ওপরেই আছে। আলটিমেট দেখা যাক কী হয়, এতগুলো ভোট তো গেছে মেয়ের দিকে, একটা ভোট গেছে ছেলের দিকে। তো আমি এটাই ভাবছি যে সবাই যেভাবে ইউটিউবে এত ভিডিও ছেড়েছে, আদৌ এটা সত্যিই কি মিথ্যে আমার ক্ষেত্রে আমি তো বুঝতেই পারবো। আর সবথেকে বড় কথা, ছেলে হোক মেয়ে হোক, যেই আসুক সুস্থভাবে হাতে পাই, এটাই হলো চাওয়া। আর যারা এই বিষয়ে জানো টুকটাক, আমার এই রিপোর্টগুলো দেখে কি মনে হচ্ছে যে কি হতে পারে, দেখো একটা এমনি মনে কিউরিসিটি থাকে কে হবে, আমার মেয়ে হবে না ছেলে হবে, তো ওই কিউরিসিটি থেকে আর এই জার্নিতে এরকম টাইপের ভিডিও অনেকেই দেখতে চায়, তো ওই জন্য আমার এই ভিডিওটাও বানানো। তবে এই ভিডিওটা যখন আমি বানিয়ে রেখেছিলাম ওইটা কিন্তু তখন ছিল 8 মান্থের সময়, আর আমি অপেক্ষা করেছিলাম এতদিন কারণ লাস্ট ইউএসজি রিপোর্ট অনুযায়ী ভিডিওটা আমি বানিয়ে একটা কমপ্লিট ভিডিও হবে ওই জন্য। আর একটা হয় না ভেতর থেকে একটা ফিলিংস আছে, মানে এই রিপোর্টগুলো দেখে যেটা আমার ভেতরে ফিলিংস মনে হচ্ছে যে একটা বেবি গার্ল হতে পারে, তার মধ্যে যাই না বাকিটা কী আছে না আছে, সব কিছুই ভগবানের চিন্তা ভাবনা, আমরা তো উপলক্ষ মাত্র। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কার কি মনে হচ্ছে।